এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। দেখো গ্রামের দিকে সকাল মানে সাড়ে পাঁচটা মানে কতটা এ। আর কি সুন্দর একটা ওয়েদার, পাখির ডাক, তার সাথে একটা মনোরম দৃশ্য, আকাশে হালকা হালকা কুয়াশার আভাব, চারিদিকে তাল গাছ। আমি আর বাগানে যাচ্ছি না, তোমাদের বাড়ি থেকে একটু দেখাচ্ছি। ওই দেখো, চলো আমি ছাদে যাই, ছাদে গিয়ে তোমাদের দেখাই। এই দেখো, চলো আমি তিনতলায় উঠি। এই দেখো দোতলা থেকে এরকম লাগছে, দূরে চারিদিকে খালি নারকোল গাছ, তাল গাছ। চলো আমি তিনতলার মাথায় একদম উঠে পড়ি, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাপের বাড়ির ছাদ, ছাদ তিনতলার মাথা থেকে দৃশ্যটা এত ভালো লাগছে সকালবেলা, পাখির ডাক। আর এই দেখো সেই পুকুর যেখান থেকে মাছ, কই মাছ ওঠে, ধরে আমার বাবা। আর এই দেখো চারিদিকে মনোরম দৃশ্য। আর বাড়ির পেছনটা দেখেছো কত জঙ্গল হয়ে আছে বর্ষায়। আর এগুলো আগে পোলট্রি ছিল, তো তারই অ কী হলো ভাঙা, এখন কিছুই নেই, সব ভেঙে ভেঙে পড়ছে।
এই দেখো এত ভালো লাগছে সকালবেলা এরকম মনোরম দৃশ্য। আমি তো এত সকালে ওখানে উঠি না, আর ওখানে এত সকালে উঠলেও তো সেই গাড়ির আওয়াজ, বাজারের কলরব, আর গ্রামের দিকে এলে এই যে একটা শান্তি, সকালবেলা কোনো কলরব নেই, কোনো আওয়াজ নেই, একটা শান্তি আর একটা শীতল হাওয়া বইছে, আর পাখির ডাক, কিচির মিচির কিচির মিচির, কি ভালো লাগছে না? দেখো দূরে ওই দেখো আর একটা পাড়া দেখা যাচ্ছে তাল গাছগুলোর মাঝে। কি ভালো লাগছে সকালবেলা এরকম মনোরম দৃশ্য। তো আমারও দেখাও হয় না, ওঠাও হয় না। তো আজকে ঘুম ভেঙে গেছে, উঠে পড়েছি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। ওই দেখ একটা পাখি উড়ে যাচ্ছে। আর এই দিকটা হচ্ছে আমার বাপের বাড়ির দিকটা বাঁশ ঝোড় আছে এদিকটা, আগে এদিকটাতেও ছিল, এখন সব উঠে গেছে, জাস্ট এদিকটায় আছে। আর এখানে সুপারি গাছ, আর দূরে মাঠ, আর ওই কত সারি সারি নারকোল গাছ, তাল গাছ ওইদিকে। চলো এত কিছু দেখিয়ে দিলাম, চলো এই ইন্ট্রোটা দিয়েই দিই। তলার মাথায় আর একটা ঘর আছে, ওটা চারতলা মেবি, চারতলাই বলতে পারো, কারণ ওটা সিঁড়ির ওপরে আবার নতুন করে ওটা ডিজাইন করে আমার দাদা করিয়েছে। তো ওখানটা এবার উঠি, তো ফোনটা নিয়ে তো উঠতে পারবো না, ভয় লাগে আমার একটু, তো আগে উঠে পড়ি, তারপর তোমাদের ওখান থেকে মনোরম দৃশ্যটা দেখাবো প্রাকৃতিক। এই দেখো বন্ধুরা, গুড় পিঠে হচ্ছে। গুড় পিঠেই তো এটা, তালের পিঠে। তাল দিয়েছো গুড় পিঠে? তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। তাল চাচা আছে, আমি আস্তে আস্তে আমার মায়ের সব হয়ে গেছে। তাল চাচা নারকোলের। এখন শুয়েছিলাম, আমার মা দেখছে গুলো নিয়েও গুলে ফেলেছে। কোন পিঠা হচ্ছে, ফুলকো ফুলকো। এই দেখো খাচ্ছে। আরে উঠে পড়েছিস তুই? তুই ঘুমোস নি বুঝি? আমি খালি উঠে এলাম আর উনি উঠে পড়েছে।
চলে আয়, চলে আয়। ও কার নাকি ওনা বল।
ঘুমোস নি? হ্যাঁ
গরম হচ্ছে।
বস এখানটায় বসে বল।
বসে বসে করতে পারবি?
হ্যালো,
বসে বসে করতে পারবি?
না খেতে পারবো খালি। দেখি মানু মিষ্টি তো মিষ্টি এসছে আমাদের বাড়ি, গুড় পিঠে খাবে বলে না, তালের বড়া খাবি বলে, তালের বড়া খাবি বলে এসছিস? তুই তাল খেতে ভালোবাসিস? তাল খেতে ভালোবাসিস? শুধু তাল খেতে ভালোবাসিস না? এটা কি মেখেছ? এই বাবা, এবার এরম কাজ কেন? ভাজা পিঠে হবে বলে তাল মাখাও হয়ে গেছে। এটা কি?
ফুরুলি হবে।
এটা ফুরুলির জন্য, তাল ফুরুলি। সব একবারে রেডি করে ফেলেছো? ডাকবে তো? সব আমার মা রেডি করে ফেলেছে একবারে।
ফোন করছিস তুই কেন?
আমি আসতেই আছি তখন ফোনটা করছো।
এবার ফুলটা একবার দেবো,
জল আসবে, মেঘ করে আসছে আকাশে।
ফুলটা একবার দেবো।
উম।
যেমন বাবা টাইট হয়ে গেছে।
চলো ফুরুলি ছাড়বে এবার, তালের বড়া যাকে বলছে। আমার এই গুড় পিঠেটাই বেশি ভালো লাগে। চলো এর একটু ঠেসে নি। নারকোলটা কয়
না, ওটা ঘরে।
আনতে হবে তো, এনে বসি একবারে। নারকোলের পুর দিয়ে ভাজা পিঠে। পেছনে আমার মা পাকা পিঠে। চলো এটা ঠেসে কটা পিঠে বানিয়ে নি।
ওই মারামারি করবি না।
দেখো না, ও বলছে চারবার চাপবো।
আহি আবার না, আবার রনিকে একবার দাও, রনিকে একবার দাও,
পড়ে যাবে রানী চাপ। খেলবো।
কাউকে ঠেলতে হবে না।
ওই খেলতে হবে না ওরা।
মানু বাপরে, একটা গাড়ি নিয়ে তোরা মারামারি কর, ফাটাফাটি কর।
এই এবার আমি,
এ আবার ধরে নে,
এবার আমি,
এই চেঁচাবি না
এবার আমি।
মানু। আর তোদের মেয়েটা না ধরে নে, কেমন লাস্ট সাহেবের বেটির মতো বসে আছে, ধরে নে একটুও।
ওই একা একাই কাজ করি।
টাটা করে দাও তো, আবার আমার পিসিমণি বাড়ি চলে যাচ্ছে। টাটা সবাইকে, বাই বাই।
এটা হটকানি গাড়ি হচ্ছে।
আবার আসবে রাখি পূর্ণিমায়। তুমি তোমার দাদুকে রাখি পরাবে তো? আমি তোমার বাবাকে রাখি পরাবো।
টাটা।
টাটা টাটা। একটা হাম দিয়ে দাও তো,
Um,
আর একটা হাম দাও তো,
um,
এই গেলে একটা হাম দাও, এই কপালে
আজকে
হাম দাও তো একটা হাম,
কি
হাম।
এই তাড়াতাড়ি যাবি? হ্যাঁ, ওই মামকে তাড়াতাড়ি যাবে তোর দিদি কথা
হুম
ওই ওই বাবা
দিয়ে দাও, ব্যাগে পুরে দাও।
না, এদিকে যা, ব্যাগ পরে দেবে, ওটা নিয়ে যা, ব্যাগে পরে দে তোর দিদি কথা।
টাটা।
তোর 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 শাড়ি তোর
টাটা টাটা
পাকা হয়ে গেছে।
শাড়ি যা।
টাটা।
খাবার একটি ভালো।
চলো আমরা বাড়ি চলে যাচ্ছি, রেডি হয়ে গেছি, আমার বোনও রেডি হয়ে গেছে। আগে মামার বাড়িতে ওগুলো দিয়ে দেবো, তারপর তারপর বাড়ি যাবো। Tata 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 tata.
আমি খাবো।
কেমন দাঁত খিচুচ্ছে,
নারকেল গাছ, নারকেল খেতে খুব ভালো লাগে, নারকেল খেতে।
রেগে যাচ্ছ তুমি? দাঁতে দাঁত দিয়ে রেগে যাচ্ছে। তোর মেয়ে কেমন অ্যাক্টিং দেখ, এরকম করছে দাঁতে দাঁত দিয়ে, তার মানে বলতে যাচ্ছে আমি রেগে যাচ্ছি, এরকম করছে। মানু তুমি এত কি করে বোঝো? তুমি এত পাকা পাইকার কেন? পাকা গিন্নি আমার, পাকা বুড়ি যাকে বলে। আরে এ কত পাউডার মেখেছিস গদ্দা।
আমাকে
তাড়াতাড়ি মুখেরটা শেষ কর, নাহলে বাইরে বেরোতে দেবো না, পিঠা খেয়ে বাইরে বেরোবে। ঠিক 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 ঠিক। খেপা বুড়ি, আমার খেপা বুড়ি।
বাবা কাকা
বাবা কাকা, তোমার জিভ দেখতে দাও তো, জিভ, তোমার জিভ দেখতে দাও, জিভ জিভ জিভ।
কাকা
আচ্ছা এ দেখতে দাও, ওইটা ওটা মনে হয়। তোমার মাথা দেখতে দাও, মাথা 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 দেখাও, মাথা দেখাও, মাথা, কান দেখাও, কান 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 কান, হ্যাঁ ওইদিকে কান, চোখ চোখ চোখ।
আই দেখো চোখ, এটা চোখ, এই এটা চোখ।
ভাইজি সব জানে, মামা দিদাকে দেওয়ার জন্য বলছে।
কি হবে কি হবে বলে উল্টে যাবো রাখবানি, খালি বয়ে বয়ে নিয়ে যা।
আচ্ছা না নিলে আমাদের দিয়ে দেবো, রানী যদি কালকে নিয়ে যায়। ঠিক আছে, টাটা, বাই বাই। না না কোলে নাও সোনুকে।
ওর মা বলে দে।